পারস্যর মাঝে এক আলিম বা এক একজন মৌলানা আসলা, এখনো পর্যন্ত আর কেউ মৌলানা নাই, ও একজন রে মৌলানা কোয়া হয়, একজন রে মৌলানা কোয়া হয়, অত বড় বড় আলিম, এরপরে আল্লামা শব্দ ব্যবহার নাই, মৌলানা ব্যবহার নাই, একমাত্র একজন রে মৌলানা কোয়া হয় এখনো পর্যন্ত দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত আর কোনো মৌলানা নাই। কিন্তু সারা পৃথিবীর মানুষে ফলাইতে পারবা এই দেশওয়ালা আলিম এখনো আসেন। এই কোন মৌলানা জান এক খেতাবর কারণে আর কোনো মৌলানার টাইটেল আর কেউরে দেওয়া হয় না, তান মৌলানাত কমি হইব মনে করিয়া। এই মৌলানা হইলা মৌলায় রোম হজরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, জুড়ে হোক সুবহানাল্লাহ। পৃথিবী বিখ্যাত আলিম, তাই আতর লেখা আতে লেখিয়া কিতাব লেখিয়া হাদিসর দর্শ দিতা, ছাত্রসকল লইয়া বইছেন হাদিস শরীফর দর্শ দেওয়াত। আর একজন মজ্জুব ব্যক্তি আইছেন, আইয়াও কইছেন মৌলানা ইটা কিতা? উঠিয়াও জালালউদ্দিন রুমিয়া কইছেন ইটা পাগল, তুমি পাগল বেটায় বুঝতাই না, ইটা একটা আছে, ইটা তোমার গেছে নাই বা ইটা তুমি বুঝতাই না, ইটা আমার গেছে আছে। ওলা দেখাইয়া কইছেন ইটা আমার গেছে আছে, ইটা তোমার গেছে নাই, এটা তুমি বুঝতাই নাই, যাও গিয়া। ছাত্র পড়ানি শেষ করিয়া গেছেন জুয়ার নমাজ, পাগল বেটা যাইন তাইন সারা আতর লেখা কিতাব গুণ নিয়াও কুয়ার মাঝে সারা ইটা ইটাই ফেলাই দিছেন। ইয়া জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি নমাজ শেষ করিয়া ইয়া দেখুন পাগল বেটায় আবো ফালার আবো কিতাব ইটা সারা পানিত ফেলাই দে। আল্লাহর দোয়াই দিয়ে কইলে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তুমি দমলো, ইটা করছো কিতা, ইটা করছো কিতা, আজকে তো সারা ইলিম পানিত ডুবাই লইলাই, ই আতর লেখা খালির ইলিম ফানিত সব যার গেছে গিয়া, তুমি ইলিম আজকে পানিত ডুবাই লইলাই, ইটা করলাই কিতা, ইটা করলাই কিতা, এমন ক্ষতি করলাই, আমি ছাত্ররে কিতা পড়াইতাম এখন সারা পানির ডালিল্লাই, ইটা কিতা ইটা কিতা কইতে উঠিয়া ফরমাইন তোমার ওটা কিতাব লাগেনি। সুবহানাল্লাহ খোয়া যেটা লেখা আছিল তাই নকইন ইটা আর রইব নি, খালির লেখা ইটা পানিয়ে লাগাল পাইলে খালি দইয়া শেষ হয়ে দিব, তাই নকইন তোমার লাগেনি। কন্যা সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি আবার চাইছেন, চাইয়া দেখেন বেটায় তো দাবি করি কর তাজ্জুব হয়ে যান। পাগল বেটায় কয় ইটা তোমার লাগেনি, তাই নটিয়া ফরমান ইটার ভাইয়া কিতা করতাম, সারা দইয়া গেছে গেছে শেষ করি লইছো, দুয়াই লইছো, পানিত ফেলাইছো, ইটা আর কিতা করতাম ইটা দিয়া। ফরমাইন তোমার লাগেনি কইয়াও কুয়া তোলা হাত বাড়াইয়া টান দিলা, টান দিয়া কিতাব জাড়া মারছেন, পানিওয়ালা জারাইয়া ফালাইয়া মেলাইয়া দিয়াও কইন দেখো চাইন বা তোমার ইটা আসেনি। জালালউদ্দিন রুমিয়া দেখেন একটা নখতাও জায়গার তাকে ডুলিছে না।
জোরে জোরে কইনা সুবহানাল্লাহ। আতর লেখা খালির ফানিয়ে দইয়া একটা নক্তা ওরাইয়া নিতে পারছে না। তাই তাজ্জুব হইয়া কইন ইটা কিতা? তখন পাগল বেটে উঠিয়া পড়ে মানে হ্যাঁ ইটা একটা, ইটা আমার কাছে আছে তোমার কাছে নাই। হোক সুবহানাল্লাহ। আগে যেটা কইছো ইলিম, ইলিম তোমার কাছে আছে আমার কাছে নাই, এখন আমার কাছে এক জাত ইলিম আছে এটা তোমার কাছে নাই। হোক সুবহানাল্লাহ। ওদিন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দর্শ পড়াশোনা ছাত্র পড়ানি বাদ দিয়া পাগল বেটা ওজনের করে হইয়া দৌড়ানি আরম্ভ করছেন। যাইতে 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 জঙ্গল এক দুই দিন নাই, প্রায় দুই বছর করে করে খালি ঘুরি উঠছেন, তান খেজমত করছেন। দুই বছর পরে পাগল বেটারে আঞ্জা করি ধরছেন আর দরিয়া কইছেন, আর আমারে কতদিন ঘুরাইতায়, আমি যেটা ইলিম অর্জন করছি ইটা লাগে না, ইটা দিয়া তো খালি এলা কিতাব ফানিত ছাড়িলে খালি এগুন মিঠিত না, ইলা ইলিমে কাম করে না, তোমার কাছে যেটা ওটা আমারে দেওয়া লাগবো। ও কইন রে জালালউদ্দিন, তাহলে আমার বুকুত আইয়া আজিজা ও সিনার লগে সিনা মিলাইয়া ধরছেন, আর জাতার জাতা জালালউদ্দিন সিনার মাঝে তান ও পাগল বেটা যাইনিন পাগল নাই, বাহ্যিক দৃষ্টিতে মজ্জুবর আকার ধারণ করছেন, বিশ্ববিখ্যাত একজন জ্ঞানী গুণী এই আলিম আসলা, এই নার কেউ নাই, শমসে তবরিজি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। শমসে তবরিজি এর লাগে জালালউদ্দিন রুমিয়া ফরমাইন, আমার সারাটা জীবন ইলিম তলব করলাম, পড়িলাম পড়াইলাম, সব বেকার হয়ে গেল হয় যদি দুই বছর শমসে তবরিজি রহমতুল্লাহ আলাইহির নিকট যাইতাম না, আর তান কাছ থেকে ইলমে ফেরাসত, I that means ইলমে তসউফ, that means ইলমে মুকাশাফা, ফিরাকির ইলম যদি দুই বছর আমি শমসে তবরিজির নিকট গিয়া লাভ করতাম না, তাহলে আমার সারা জীবন জালালউদ্দিন মৌলানা হিসাবে থাকলাম হয়, সারার জিন্দগি আমি মৌলবী হিসাবে জালালউদ্দিন রইলাম হয়, ও বাকি দুই বছর পীর সাহেবের দ্বারো গিয়া খাটা নিয়ে আমি সারা পৃথিবীর লাগি মৌলায়ে রুম হয়ে গেছি। হোক সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি মৌলানা থাকি মৌলায়ে রুম হইছেন একমাত্র শমসে তবরিজি তান পীর মুর্শিদর খিদমত দুই বছর খাটানির কারণে। এর লাগি হক্কানি উলামায়ে কেরাম সকল, নবীজির ওয়ারিস সকল, এরার তুলনা আম্বিয়ায়ে কেরামর লোকে এটাও আপনি খাটিতে পারতে নাই। এরারে আপনি সম্মান রে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করিয়া ভিডিও বানাইয়া কমেন্টও গালিয়াইয়া এরারে ছোট বানাইবার চিন্তাধারা করলে আম্বিয়া কেরাম রে হানত করা হইব। যারা আম্বিয়া কেরাম রে হানত করব এরার ইমান জায়গা রইত নাই। যারা নবীর ওয়ারিস উলামায়ে কেরাম রে আম্বিয়া কেরামর আম্বিয়া কেরামর মত মনে করিয়া সম্মান দিব, এরা আম্বিয়া কেরাম রে সম্মান দিব। হোক সুবহানাল্লাহ। মান আকরিমা আলিমান মান আকরামা আকরামা আলিমান কান্নামা আকরামা সাবঈনা নবিয়্যা, যে একজন এই উম্মতের হক্কানি আলিমরে সম্মান দিল, এ সত্তর জন বনি ইসরাইলের নবী আম্বিয়া রাসূলরে সম্মান দিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমান আকরামা মুতাআল্লিমান, লতিফিয়া মাল্টিপারপাস মাদ্রাসার মহতামিম প্রিন্সিপাল সাহেব দাঁড়ো, লতিফিয়া মাদ্রাসার একজন তালেবা চান্দা তুলা তাইছেন, মায়া করিয়া বাড়িত নিয়ে আইছো লতিফিয়া মডেল মাদ্রাসার ছাত্র ও খান থাকিন আওরে শোনা অকল চাও খাইয়া যাও, আচ্ছা পানি খাইয়া যাও, ও তার নাম সম্মান করা। তারে লাখ টাকা দেওয়া লাগতো না, গুয়ার আস্থা বাড়ি দিতাইলা নাই, তোরা মায়ার নজরে চাইয়া বিলে আইসো যখন শোনা অকল তোলা পানি খাও, গুয়া এক কোটি খাইয়া যাও। যে দেশের যে ভালোবাসার প্রতীক, যেটা নিয়ম ওটা নিয়ম মাফিক ব্যবহার খান করন জানি। অন্তত কেউ নবীজিয়ে ফরমাইছেন, ওমান আকরামা মুতাআল্লিমান কান্নামা আকরামা সাবঈনা শহীদা, যে একজন তালিবে ইলিম রে তালেবারে সম্মান দিল, ছোট মোটো বাচ্চা তালেবারেও সম্মান দিল, হে যেন সত্তর জন শহীদ হলরে সম্মান দিল। বড় আস্তে হইলে সুবহানাল্লাহ। সত্তর জন শহীদ শহীদ যারা হইছেন এরার ব্যাপারে আপনি কতটুকু জানেন? শহীদ রে কোয়া হইব কিয়ামতের দিন তুমি তেন বেহেস্ত যাও, তারা উঠিয়ে কইবা না আল্লাহ আমরা বেহেস্ত যাইতাম চাইয়ার না, খেনে বা তুমি তেন বেহেস্ত যাইতে খেনে চাও না। বলে আল্লাহ বেহেস্ত গেলে তো বইয়া বইয়া খাওয়া, আল্লাহ বেহেস্ত গেলে খালি আরামর খাওয়া, আমরা আরামে খাইতাম আর হুতিতাম, ইখান চাইয়ার না। একবার তা যদি সুযোগ দেও তাইলে আবার হায়াত দি দুনিয়াত দেও, আর আপনার দিনর লাগে গিয়া আবার গিয়া মাঠো ময়দানও লড়াই করিয়া শহীদ হইতাম। ও যে শহীদ হইবার যে মজা ইখান ব্যস্ত বইয়া বইয়া পাইতাম নাই, এর লাগি চাই আর আবার দুনিয়াত দেও আবার শহীদ হইতাম, এর বাদে আবার জিন্দা করে দিবাই, আবার দুনিয়াত যাইতাম, আবার শহীদ হইতাম। আল্লাহ ব্যস্ত গিয়া বইয়া খাওয়া ইখান বালা লাগে না, আমার আমরার বেশি বালা লাগে আমরা শহীদ হইতাম, দুনিয়াত গিয়া ইসলামর লাগি জান কুরবান করতাম, শরীর তাই রক্ত বাসাইতাম। হোক সুবহানাল্লাহ। আমার মতো কলঙ্কি লালচি বন্দারে যদি কেউ ব্যস্তর কথা কয় তাহলে পয়লাও কইমু বিসমিল্লা তুজান্ডি সাবরে পয়লা দেখা করা যদি তেলর বোতল লইয়া যদি আগে আমারে সুযোগ দেন তাহলে এই কমিটি বড় বালা। আখতর সাবর তারিফ সারা জীবন করবায়, তাই না আমার তেলর বোতল আগে ভরাইয়া দিছেন, সবর নাই। কিন্তু শহীদে আর আমরা বেশ কম খান, আমরা চাইমু ব্যস্ত আরামে বইয়া বইয়া খাইতাম, শহীদ হলে এইখান চাই না। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তবু যেন চোখে জল ঝরে না, কেয়ামতে পরিচয় দেবে তুমি ওগো আল্লাহ, আমি শহীদের মা, যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়ে, তবু যেন চোখে জল ঝরে না। কেয়ামতে পরিচয় দেবে তুমি, ওগো আল্লাহ, আমি শহীদের মা। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়ে, তবু যেন চোখে জল ঝরে না।